ইসরায়েল বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্রের পুলিশ যা করেছে তাতে তাদের মানবাধিকার নিয়ে প্রশ্ন জাগে এমন মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তাদের উচিত আয়নায় নিজেদের চেহারা দেখা। যুক্তরাষ্ট্রের নিরীহ বাঙালি হত্যার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় সভাপতিত্ব করেন শেখ হাসিনা। সূচনা বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে, মানুষের ভাগ্য উন্নয়নের কাজ করেছে। গত ১৫ বছরের সরকারের উন্নয়ন ও সাফল্যের চিত্র তুলে ধরেন। সেই সাথে সরকারি বিরোধীদের কার্যক্রমের কড়া সমালোচনা করেন সরকার প্রধান। এ সময় বিএনপি শীর্ষ নেতৃত্বের সমালোচনা করে আওয়ামী লীগ সভাপতি বলেন, অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, তাদের মুখে নির্বাচন এবং গণতন্ত্রের কথা শোভা পায় না। যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী ছাত্র শিক্ষকের বিক্ষোভ প্রতিহত করতে সেদেশের পুলিশের নির্যাতনের সমালোচনা করেন এবং সম্প্রতি কয়েকজন বাঙালি খুনের ঘটনায় প্রতিবাদ জানান শেখ হাসিনা। প্রচণ্ড তাপপ্রবাহে সাধারণ মানুষের কষ্ট হচ্ছে উল্লেখ করে সাবধানে এবং নিরাপদে থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানান সরকার প্রধান।